গাইজ, আজকে আমি এমন দুটো টিমকে নিয়ে অ্যানালাইসিস করব যারা গেমের শুরুতে কিছুই করতে পারেনি, তাদের ওভারঅল পয়েন্ট ছিল সবার নিচে, কিন্তু গেম শেষ হওয়ার পরে তারাই কিভাবে হলো চ্যাম্পিয়ন, তারাই কিভাবে হলো রানার্স আপ। আসলে তারা কি সিক্রেট ফাইট স্টাইল ফলো করছে, কি সিক্রেট রোটেশন ফলো করছে, যাতে তারা এত বড় একটা কামব্যাক করলো। তো আজকে সবকিছু রিভিল করবো তোমাদের সামনে এন্ড তোমরাও কিছু না কিছু শিখতে পারবে। আজকে তোমরা দেখতে পারবে কাদের স্ট্র্যাটেজি সব থেকে বেটার, আর এস কে নাকি রেড ক্লিপ। তো আমি ইশতিয়াক, তোমরা দেখতেছি MI strategy one point zero YouTube channel. Guys, আজকে আমি আলোচনা করবো পুরগাটের ম্যাপ নিয়ে, বারমুদা ম্যাপ নিয়ে কালকে আলোচনা করে ফেলছি, যারা যারা দেখো নাই দেখে আসতে পারো। পুরগাটের ম্যাপে আর এস কে ল্যান্ড করে ফিল্ডসে এবং রেড ক্লিপটা ল্যান্ড করে মার্বেল ওয়ার্কসে। গাইজ, তারপরে আর এস কে রোটেশন নেয় মাউথ হাউসের দিকে। মানে গাইজ, তারা ফার্স্টে এইখানে ল্যান্ড করে, এইখানে ল্যান্ড করার পরে তারা মাউথ হাউসের দিকে রোটেশন নেয়। গাইজ, তারপর আমরা আরসি কে দেখতে পাই গলফ করছে, আর তখন তাদের কাছে মাত্র দুইটি এলিমিনেশন থাকে। আর আর এস কে আমরা দেখতে পাই এমটি ভিলার উপরে। তো এবার প্রশ্ন হলো এই দুইটি টিম কোন রোটেশন ফলো করে এই পর্যন্ত আসছে। দেখো, আরসি ফার্স্টে ল্যান্ড করে মার্বেল ওয়ার্কসে, আর আমার অ্যানালাইসিসের মতে মার্বেল ওয়ার্কসে পর্যাপ্ত পরিমাণ লুট নেই যাতে একটা স্কোয়াডের পুরো লুট কমপ্লিট হয়ে যাবে। তো ওরা এখান থেকে কুয়ারিতে রোটেশন নেয়, আর কুয়ারিতে রোটেশন নেওয়ার পরে আরএফএক্স এর সাথে একটা ফাইট হয়, কারণ আরএফএক্সটা কুয়ারিতে ল্যান্ড করেছিল, আর যার কারণে আরসিদের দুটো এলিমিনেশন বের হয়। কুয়ারি থেকে ওরা সোজা গলফ কোর্সে মুভ করে। রেড ক্লিপটা আর্লি রোটেশন ফলো করে, যার কারণে তোমরা দেখতে পাইতেছো ওরা আগে ভাগে হোয়াইট সার্কেলের মধ্যে ঢুকে বসে আছে। তো এবার আসা যাক আর এস কে কে নিয়ে। গাইজ, আমরা কিছুক্ষণ আগে দেখছিলাম আর এস কেরা ফিল্ডসে ল্যান্ড করে মাউথ হাউসের দিকে রোটেশন করে, কিন্তু তারপরে কিভাবে তারা এমটি ভিলার দিকে পৌঁছালো। আর এস কেরা ফার্স্টে পেট মেরে দেখে নেয় মাউথ হাউসে কেউ আছে কিনা। যখন দেখে মাউথ হাউসে কেউ নেই তখন তারা মাউথ হাউস লুট করে। মাউথ হাউস লুট করতে করতে ক্রস রোডে যে এনিমি নামে তারা অন্য জায়গায় রোটেশন নিয়ে চলে যায়। দেন আর এস কেরা মাউথ হাউস লুট করে, ক্রস রোডস লুট করে, আর তারপরে ব্রিজ দিয়ে তারা মার্বেল ওয়ার্কস এর দিকে আসে। এখন অনেকেই বলবা পাশে তো অনেক জিপলাইন আছে, ওরা জিপলাইন দিয়ে কেন আসে নাই, তাহলে তো অনেক তাড়াতাড়ি আসতে পারতো। তো আমি তোমাকে বলবো ব্রিজ ইউজ করে আসার থেকে জিপলাইন ইউজ করে আসা অনেক বেশি রিস্কের অ্যাজ এ টুর্নামেন্ট লবিতে। তো এই কারণে ক্রস রোড থেকে ব্রিজ ধরে আর এস কেরা মার্বেল ওয়ার্কসে পৌঁছায়, মার্বেল ওয়ার্কস থেকে কুয়ারি হয়ে এমটি ভিলায় পৌঁছায়। আর আর এস কেরা এখান থেকে নেয় লেট রোটেশন। লেট রোটেশন নেওয়ার অনেকগুলো ফায়দা আছে, তার মধ্যে একটা ফায়দা হলো থার্ড পার্টি করা যায়। আর ওরা হোয়াইট সার্কেলের একদম পাশের একটা জায়গায় চুজ করে এবং ওখানে বসে থার্ড পার্টি করে, কারণ যখন জোন শ্রিঙ্ক হওয়া শুরু করবে তখন যাতে আর এস কেরা খুব সহজেই সার্কেলের মধ্যে ঢুকে যেতে পারে। গাইজ, এরপরে আর এস কেরা এলিমিনেট হয়ে যায়, বাট কিভাবে এলিমিনেট হয়ে যায় ওইটা প্রোডাকশনের লোকেরা আমাদেরকে দেখায়নি। গাইজ, এরপর আমরা রেড ক্লিপকে দেখতে পাই যাদের দুজন প্লেয়ার অ্যালাইভ আছে আর তার মাত্র দুইটি এলিমিনেশন কমপ্লিট করছে। তো গাইজ, তোমরা তো দেখতেই পারলে আর এস কেরা এবং রেড ক্লিপরা কত খারাপ খেলতেছিল ফার্স্টে, কিন্তু তারা লাস্টে কি এমন স্ট্র্যাটেজি ফলো করলো যাতে তারা ফার্স্ট এবং সেকেন্ড হলো। ওয়েল, তো ওইটা দেখার জন্য তোমাকে পুরো অ্যানালাইসিস দেখতে হবে, পুরো ভিডিও দেখতে হবে।
তো গাইজ এবার আমি চলে আসলাম কালহারি ম্যাপ অ্যানালাইসিস করার জন্য। কালহারি ম্যাপে আর এস কেরা ল্যান্ড করে দ্য সাবে এবং আরসিরা ল্যান্ড করে স্টোন রেঞ্জে। এই দুইটি স্কোয়াড ল্যান্ড করার পরে কোনো জায়গায় কোনো ক্লাস ফাইট হয় নাই। দেন তারপর আমরা আর এস কে কে দেখতে পারি সেন্ট্রাল কাটরিনায়। তো এবার দেখো আর এস কেরা ল্যান্ড করে দ্য সাবে, কিন্তু দ্য সাবে ল্যান্ড করার পরেও তারা কিভাবে সেন্ট্রাল কাটরিনায় গেল, তা আবার কমান্ড পোস্টে একটা স্কোয়াড, স্টোন রেঞ্জে একটা স্কোয়াড, এদের চোখে ফাঁকি আর এস কেরা কিভাবে দিল? ওয়েল, আর এস কেরা ফার্স্টে দ্য সাবে ল্যান্ড করে, দ্য সাবে লুট শেষ হয়ে যাওয়ার পরে তারা দুই জায়গায় পেট মারে, কমান্ড পোস্টে এবং স্টোন রেঞ্জে। এখন দুই জায়গায় পেট মারার পরে দেখে দুই জায়গায় দুইটা স্কোয়াড আছে। ওইটা দেখার পরে আর এস আর ফাইট নেয় না, কারণ দ্য সাবে এতটা লুট থাকে না যা দিয়ে একটা স্কোয়াডের সাথে ফাইটে এঙ্গেজ হওয়া যাবে। আবার অন্যদিকে কমান্ড পোস্ট আর স্টোন রেঞ্জে ভরে ভরে লুট থাকে, যা দিয়ে একটি স্কোয়াডের লুট কমপ্লিট হওয়ার পরেও অনেক লুট বেঁচে থাকে। তো এই কারণে আর এস একটু বুদ্ধি খাটিয়ে আর কারোর সাথে ফাইটে এঙ্গেজ হয় না, সোজা ওখান থেকে টোকেন কালেক্ট করে আর্সেনালকে কিনে চলে আসে কমান্ড পোস্টের পাশে যে আর্সেনালটা থাকে ওই আর্সেনালটাকে খোলার জন্য। দেন এখান থেকেই তারা সেন্ট্রাল কাটরিনায় পৌঁছায়। আর এস এখান থেকে অনেকগুলো ফাইট কমপ্লিট করে। এরপরে আমরা আরসিকে দেখতে পারি যারা স্টোন রেঞ্জ থেকে চলে গিয়ে কনফিনমেন্টে ঠিক এই জায়গায় অবস্থান করে এবং আর এস কে দের উপর থার্ড পার্টি করার ট্রাই করে। গাইজ ওরাও স্টোন রেঞ্জ থেকে সেন্টার কার্নিয়া যায়, দেন তারপরে এই পজিশনে ওয়েট করে কখন অন্য টিমের উপর থার্ড পার্টি করতে পারবে। দেন আরসিরা যখন আর এস কে দের সাথে ফাইট করতেছিল তখন রিফ্লেক্স আরসিদের উপর থার্ড পার্টি করে দেয়, আর আরসিরা সঠিক সময় এবং সঠিক সুযোগ বুঝে ঠিক এইখান দিয়ে কাউন্সিল হলের দিকে রওনা করে। দেন তারপর আমরা দেখতে পারি আর এস কেরা স্টোন রেঞ্জের দিকে চলে আসে, মানে গাইজ তারা সেন্ট্রাল ক্যাটরিনা থেকে স্টোন রেঞ্জের দিকে চলে আসে। গাইজ আজকে আমরা শিখতে পারলাম কিভাবে আর্লি রোটেশন নিতে হয়, কিভাবে লেট রোটেশন নিতে হয়, কিভাবে সুযোগ বুঝে হোয়াইট সার্কেলের মধ্যে টুপ করে ঢুকে যেতে হয়, কিভাবে লেট রোটেশনকে কাজে লাগিয়ে এবং উঁচু জায়গায় গিয়ে থার্ড পার্টি করতে হয়, কিভাবে কম লুট থাকা সত্ত্বেও দুইটা স্কোয়াডকে ফাঁকি দিয়ে বুদ্ধি খাটিয়ে বেরিয়ে আসতে হয়, কিভাবে থার্ড পার্টি অ্যাভয়েড করে চুপচাপ অন্যদিকে রোটেশন নেওয়া যায়। তো ইয়াপ গাইজ এরকম ভিডিও তুমি কোথাও পাবে না। আর গাইজ এই তো গেল ম্যাপ রোটেশনের অ্যানালাইসিস। ম্যাপ রোটেশন বলতে তারা তাদের মতো ম্যাপ রোটেশন করে, তোমরা তোমাদের মতো ম্যাপ রোটেশন করবা। এই না যে আর এস কে এই জায়গায় আমাদেরকেও এই জায়গায় যেতে হবে। দেখো ম্যাপ রোটেশন সবার ক্ষেত্রে ভিন্ন, প্রত্যেক ম্যাচেই জোন আলাদা আলাদাভাবে শ্রিঙ্ক হয়। আর এস কেরা রেড ক্লিপরা করছে তার মানেই যে আমাদের করা লাগবে এমন কোনো কথা নাই। তোমরা তোমাদের মতো করতে পারো, তোমাদের মতো জোন রোটেশন বানাতে পারো, ওইটি সব থেকে বেটার হবে। আর এফ এফ ডাব্লিউ এস বাংলাদেশে ফাইট নিয়ে অ্যানালাইসিস ভিডিও এখন পর্যন্ত আসে নাই। আমি জোন রোটেশন নিয়ে অ্যানালাইসিস ভিডিও দিয়েছি, কিভাবে তারা খেলছে সবকিছু তোমাদের সামনে তুলে ধরছি। আমি শুধু তোমাদের সামনে তুলে ধরছি, তোমাদেরকে দেখাতে চাইছি যে তারা কিভাবে রোটেশন নিয়ে খেলে, তাদের যে গেমিং এক্সপিরিয়েন্স ওইটা কতটা দারুণ। তো গাইজ প্যারানাই চিল, কালকে থেকে এফ এফ ডাব্লিউ এস এর প্রত্যেকটা ফাইটের অ্যানালাইসিস ভিডিও চলে আসবে। আর যদি কোনো কিছু মিস হয়ে যায় তাহলে তো তোমরা বলার জন্য আসোই। আর গাইজ আমি তো তোমাদের সবসময় বলি যে তোমরা যে জিনিসটা পারো না, যে জিনিসটা বোঝো না, সেটা আমার কমেন্ট সেকশনে বলো বা আমার ডিসক্রিপশন বক্সে ডিসকর্ডের লিঙ্ক আছে ওখানে বলো, আমি সব সমস্যা তোমাদের দূর করে দেবো। তোমরা শুধু একবার সমস্যার কথা জানাও, দেন তোমাদের গেম প্লেকে নেক্সট লেভেলে নিয়ে যাওয়ার দায়িত্ব আমার।
আর গাইজ যারা বম্বার আছো তাদের জন্য একটা সুখবর আছে, তারা অনেকদিন ধরে চাইতেছিল যে আমাদের জন্য একটা ক্রাফটল্যান্ড ম্যাপ তৈরি করা হোক, বা তোমরা বলতেছিলে ভাই আপনি একটা ক্রাফটল্যান্ড ম্যাপ তৈরি করেন। তো আমি অলরেডি কাজ শুরু করে দিয়েছি, এক থেকে দুই দিনের মধ্যে ক্রাফটল্যান্ড ম্যাপটা ম্যাপটা তোমাদের জন্য তৈরি করে করে দিব আর কি। গাইজ তারপরে নেক্সট যে ভিডিও আসবে ওই ভিডিওর মধ্যে আমি ক্রাফটল্যান্ড ম্যাপের নাম্বারটা দিয়ে দেবো। তো তোমরা ওই ম্যাপে একজন পারফেক্ট বম্বার হওয়ার জন্য যা যা প্রয়োজন সব কিছুই পেয়ে যাবে, আর তোমরা শুধু ওই ম্যাপে পারফেক্ট বম্বার হওয়ার জন্য প্র্যাকটিস করো। তো ইয়াপ গাইজ এরকম স্ট্র্যাটেজি ওয়ালা ভিডিও তুমি কোথাও পাবে না। তো এরকম স্ট্র্যাটেজি ওয়ালা ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা বাজিয়ে রাখো। এন্ড I hope কি তোমরা তখন ভিডিওতে লাইক করে দিয়েছো, সুন্দর একটা কমেন্ট করে দিছো। তো টিল নেক্সট স্ট্রিম, আল্লাহ হাফেজ।